আমাদের পেঁয়াজগুলো এখন গরুতে খায়, পেঁয়াজগুলো ফেলে দেওয়া ছাড়া উপায় নাই। 15 টাকা কেজি দরে পেঁয়াজ কিনেছি বাংলাদেশে রপ্তানি করব বলে, সেই পেঁয়াজ এখন 5 টাকা দরেও দেশের মধ্যে বেচতে পারি না। টন কি টন, ট্রাক কি ট্রাক পেঁয়াজগুলো পচে যাচ্ছে। আমি বললাম পচবে না কেন গো? আমাদের বুবু জানতো পেঁয়াজ ছাড়া রান্না শিখাইয়ে তারপরে ওই পারে গিয়েছে, ঠিক না বেঠে? এই জন্যে পেঁয়াজ আমাদের দেশে আমাদের আর লাগে না, পেঁয়াজ ছাড়া রান্না শিখে ফেলেছি। তোমরাও পেঁয়াজ ছাড়া রান্না যদি শিখতে চাও তাইলে আমাদের দেশের নেত্রী আছে, ওখান থেকে শিখে নাও। মিডিয়া এগুলো এখন পাওয়া যায়। ভাইয়েরা আমার, দাঁড়ানো যুবকেরা বসার মতো আর পার্টি কি নাই? পার্টি নাই, আমার যুবকরা দাঁড়ায় থাকবে, এটা কি হইল? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি যুবকদেরকে দেখতেন কোন মজলিসে, যুবকেরা একটু কান খাড়া করে শুনে নেন, এটা কোরআনের মজলিস। আমার আল্লাহ বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বলেছেন, যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, কোরআন থেকে বলা হবে, তখন তোমরা চুপ থেকে হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। ওগো আমার ভাইয়ের, আল্লাহর রহমতের দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন যদি রহমত না করতেন তাইলে আমরা এমন সুন্দর সুঠাম দেহের মানুষ হতে পারতাম না। আল্লাহ চাইলে আমাদেরকে অন্ধ করে পাঠাতে পারতেন না, পারতেন না? আল্লাহ চাইলে আমাদেরকে পঙ্গু করে পাঠাতে পারতেন। আল্লাহ চাইলে ওই মিরাজ আফ্রিদি দুইখানা হাত নাই, এমন দুইখানা হাত ছাড়া মানুষ করে পাঠাইতে পারতেন যে জীবনে বাইক যারা চালাও আমার যুবকেরা, FZ না RS1 না কি যেন নাম, RS1 5, R15, ও R15, R15, এই মোটর সাইকেলে গিয়ার দিয়ে বেড়াও। আল্লাহ যদি হাত একখান না দিতেন, দুইখান না, অনলি একখান না দিলেও আর গিয়ার দেওয়া সম্ভব হইতো না। কারণ ক্লাচ ধরতা কোনটা দিয়ে আর গিয়ার দিতা কোনটা দিয়ে, ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিন তোমার হাত দিলেন দুইখান, পা দিলেন দুইখান, চোখ দিলেন দুইখান, নাকের ছিদ্র দিলেন, কানে শোনার ব্যবস্থা করে দিলেন। আল্লাহ সব দিলেন। যদি চোখ না দিত তাইলে ওই আপনার মুন্সির বাজারে ওখানে বসে
আল্লাহ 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 আল্লাহ।
করে? আমি ছোট করে দেখছি না, এইটা করা ছাড়া উপায় করে না, করে না। আল্লাহ আল্লাহ বলে ডাকে, আসলে তারা কি আল্লাহ ডাকে না মানসিক ডাকে? মানসিক ডাকে। আল্লাহ ডাকলে তো মসজিদে ডাকবে, ওখানে আল্লাহ আল্লাহ এত জোরে করে যাতে মানুষ ওর দিকে আকৃষ্ট হয়, মানুষ দেখে ওর যেয়ে দান করে। আল্লাহর ডাকার জন্য তাহাজ্জুদ, কিসের নামাজ কন তো? মনের মধ্যে কষ্ট, কলিজার মধ্যে কষ্ট, আপনি ঋণগ্রস্ত, আপনি অভাবগ্রস্ত, চাকরি নাই, লেখাপড়া করেন রেজাল্ট ভালো হয় না, বিয়ে করতে চান কিন্তু পাত্রী খুঁজে পান না, বিদেশে যাবেন কিন্তু পাসপোর্ট নিয়ে ঘুরে বেড়ান, তাও আপনার বছরের পর বছর চলে যাচ্ছে, কোন রকম ভিসার ব্যবস্থা হচ্ছে না। এর জন্যে আপনি ধূমপান করেন, চায়ের দোকানে বসে বিড়ি টানেন আর মনে করেন টেনশন কমবে। ওগো আমার ভাইয়েরা, ধূমপান টেনশন কমাতে পারবে না, ধূমপান খেয়ে সমাধান হবে না, বিড়ি পান করে সমাধান হবে না, হবে না। যদি তাহাজ্জুদের নামাজে নিজেকে সঁপে দিতে পারেন, রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে যায়, শীতের রাত, উজু করে যদি নিজের কপালটা মাটিতে ঠেকিয়ে দিয়ে বলেন, ওগো রব, তোমার কুদরতি কদমের উপরে সিজদাটা দিলাম, ওগো রব আমার কষ্টটা দূর করে দাও, আমার মনের ব্যথাটা দূর করে দাও, আমার ঋণটা পরিশোধ করে দাও, আমার অসুস্থতা ভালো করে দাও, ওগো আল্লাহ তুমি আমার ভালো পাত্রীর ব্যবস্থা করে দাও, ওগো আল্লাহ তুমি ভালো দেশে যাওয়ার ব্যবস্থা করে দাও, আল্লাহ তুমি আমার জীবনটা সহজ করে দাও, চাকরির ব্যবস্থা করে দাও, লেখাপড়ায় কামিয়াবি দান করে দাও। গভীর রাতে তাহাজ্জুদের নামাজে যদি কেউ সিজদায় পড়ে আল্লাহকে ডাকে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের কাছে প্রশ্ন করেন, ওগো ফেরেশতারা, সিলেটের এত মানুষ ঘুমানো, মৌলভীবাজারের এত মানুষ ঘুমানো, তার মধ্যে কিছু মানুষ এই শীতের রাতে কেন এখনো এই যে সিজদায় কেউ কেউ রুকুতে কেউ দাঁড়িয়ে এইভাবে কেন ইবাদত বান্দেগি করে, কেন কাদাকাটি করে, দুটি হাত তুলে কেন ফরিয়াদ করে, কার কাছে ফরিয়াদ করে? ফেরেশতারা বলে, ওগো আল্লাহ তোমার কাছে কাদাকাটি করে কারণ তারা অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, অসুস্থ, চাকরি নাই, লেখাপড়া ভালো হয় না, ভালো স্ত্রী নাই, এমনি ভাবে তাদের সমস্যার কষ্টের কথাগুলো তোমার কাছে বলে, তোমার কাছে সাহায্য চায়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বলেন, ওগো ফেরেশতারা, ওরা কি আমাকে কখনো দেখেছে নাকি না দেখে নাই? আমি যে সাহায্য করি এটা কখনো দেখেছে নাকি? সরাসরি তো দেখতে পাই নাই যে আল্লাহ এটাই আল্লাহ ডাইরেক্ট হাতের উপরে দিল না, এভাবে তো দেন নাই। তাইলে ওরা আমার কাছে চায় কেন, কোন আন্দাজে চায়? ওরা বা ফেরেশতারা বলেন, ওগো আল্লাহ, তোমার কোরআনের বয়ান শুনেছে, তোমার কোরআনের আয়াত পড়েছে এবং তোমার নবীর হাদিস থেকে জেনেছে, রব বলে কোন একজন আছে যিনি দুঃখীর দুঃখ দূর করে দেন, যিনি অভাবীর অভাব দূর করে দেন, যিনি অসুস্থ মানুষের সুস্থ করে দেন, যিনি ঋণগ্রস্ত মানুষের ঋণ পরিশোধ করে দেন, যার কাছে রিজিকের কোনো অভাব নাই, যার কাছে সুখের কোনো অভাব নাই, যার কাছে যা চাওয়া হবে তার কোনো অভাব নাই, যিনি অভাব থেকে মুক্ত। এটা শোনার পরে তোমার কাছে চায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো ফেরেশতারা সাক্ষী থেকে যাও, আমার যেই বান্দাগুলো আমাকে দেখলো না, আমার জান্নাত জাহান্নাম দেখলো না, আমার আরশে আজিম দেখলো না, আমার সিংহাসন দেখলো না, আমার নূরের পর্দা দেখলো না, তারপরেও আমার নবীর কথা শুনে আর কোরআনের বায়ান, কোরআনের বাণী শুনে যারা বিশ্বাস করে এই রাতের অন্ধকারে আমার কাছে চায়, আমি আল্লাহ তাদের সকলের চাওয়াগুলো পাওয়া করে দিলাম। আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? আল্লাহ গরিব রে ধনী বানান, ধনীরে আবার গরিব বানান। কবিরা লিখেছেন, নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী তুমি ফকির সন্ধ্যা বেলা। আমি আবার একটু ঘুরাইয়ে বলি, নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার ফকির তুমি ধনী সন্ধ্যা বেলা। আল্লাহ সকাল বেলায় থলে হাতে যারে ভিক্ষা করতে পাঠাই, বিকাল বেলায় তারে আবার রাজা বাদশা বানিয়ে দেয়। প্রমাণ দেব নাকি? দেব। বেশি দূর যাওয়ার দরকার নাই। এই বাংলাদেশে 2 বছর আগেও যে মামলার আসামি ছিল, কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরে বেড়াতে হতো, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হতো, উকিল, জজ, ব্যারিস্টার এইগুলো নিয়ে যার বিচার হতো, ডক্টর ইউনূস। সেই ডক্টর ইউনূস এখন আবার রাষ্ট্রের চেয়ারে, আর যে বিচার করত তার নামে ফাঁসির আদেশ হয়ে গেছে। বোঝেন নাই মনে হয়? যার নামে ছিল মামলা, যে কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরে বেড়াতো, সেই বিচারের কাঠগড়া আজও আছে, বিচারক আছে, আদালত আছে, ট্রাইব্যুনাল আছে, শুধুমাত্র আসামি চেঞ্জ হয়ে গেছে। এখন আসামি হয়েছে ক্ষমতাবান, আর ক্ষমতাবান হয়ে গেছে আসামি। আর দেব প্রমাণ? বেগম জিয়া অসুস্থ, সারা দেশের মানুষ তার জন্য দোয়া করছে। আজকের প্রতিবেদন হলো, শরীরের অবস্থা আগের থেকে একটু উন্নতি হয়েছে, তবে খুবই ধীরে ধীরে উন্নতি হচ্ছে। লিভারের সমস্যা কাটাতে না কাটাতে মস্তিষ্কের রক্তক্ষরণ বন্ধ করেছিল আগে, এরপরে লিভারের সমস্যা রয়েছে, সেটা কাটাতে না কাটাতে আবার কিডনির সমস্যাগুলো, এমন অবস্থা যে রেড লাইন ক্রস করেছে। প্রতিনিয়ত ডায়ালাইসিস করা হচ্ছে, কমে আসতেছে। আল্লাহ যদি চান এ যাত্রায় ফিরিয়ে আনতে পারে না পারে না? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম জিয়াকে সুস্থ করে জনতার কাতারে এনে দেন। কেন তার জন্য দোয়া করব? কারণ হলো এই নেত্রী আলেমদের পক্ষে কথা বলেছিলেন, বলেন ঠিক কিনা? আলেমদেরকে মন্ত্রী বানিয়েছেন, বলেন ঠিক কিনা? আলেমদেরকে গাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, সংসদে কথা বলার সুযোগ করে দিয়েছেন। এই জন্যই নেত্রীর জন্য দোয়া আছে। অপর দিকে আর একজন নেত্রী ছিলেন যিনি আলেমদেরকে বাছাই করে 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 মামলা দিয়ে দিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন। আজকে বাংলার জমিনে তার কোনো জায়গা নাই, বলেন ঠিক কিনা? ফাঁসির কাস্টে ঝুলালেন, ফাঁসির কাস্টে ঝুলিয়ে বিদায় করলেন। মনে করলেন বাংলাদেশ থেকে ইসলামের আলোকে নির্বাপিত করে দেওয়া যাবে। আমার রব কোরআন দিয়ে বলে দিয়েছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ বললেন, ওরা চাই মুখের ফু দিয়ে দিনের আলোকে নির্বাপিত করে দেবে, ওরা চাই মুখের ফু দিয়ে আমার দেওয়া কোরআনের আলোকে নিভিয়ে দেবে, কিন্তু আমি আল্লাহ আমার দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, যতই ওদের কাফেরদের মধ্যে জ্বালা পোড়া হোক না কেন, যতই তাদের কলেজার মধ্যে জ্বলুক না কেন, তারা যেটা দেখতে চায়নি এই বাংলাদেশে সেটা এখন দেখতে পাচ্ছে।